শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সাইফুল ইসলাম জানালেন,
ইনডোরে তিন হাজার রুগী রাখি আর আউটডোরে আড়াই হাজার রুগী রাখি। এই প্রায় পাঁচ ছয় হাজার রুগী। আমাদের অ্যাকচুয়াল বেড কিন্তু পাঁচশো বেড, পাঁচশো বেডের এগেনস্টে জনবল তাও আবার কম, এবং যন্ত্রপাতি সেই হারে আছে, বাট আরও অত্যাধুনিক যন্ত্রপাতি বেশি সংযোজন দরকার এবং তাদের ম্যান পাওয়ার দরকার। আমরা যদি বেশি ম্যান পাওয়ার দিয়ে বেশি যন্ত্রপাতি সংযোজন করতে পারি, বেশি লোকের সেবা দিতে পারবো। তা আমাদের সেটা লক্ষ্য আছে, আমরা চেষ্টা করতেছি। নতুন নতুন যন্ত্রপাতি আসতেছে, বাট আমাদের অবকাঠামোগত উন্নয়ন কিন্তু ওরকম হয়নি। আমি একটা যন্ত্রপাতি কোথাও রাখবো, বসাবো, সেই জায়গাও কিন্তু কম। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, স্বাস্থ্য মন্ত্রণালয় সহ আমাদের প্রধানমন্ত্রী, স্বাস্থ্য মন্ত্রণালয়, আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, আমাদের স্বাস্থ্য সচিব স্যার সহ সবাই বরিশালের ব্যাপারে চেষ্টা করতেছেন যাতে দ্রুততম সময়ের মধ্যে আমার অবকাঠামো উন্নয়ন সহ আমাদের সব সমস্যা আছে সমাধান করা যায়।
কি পরিমাণ লোক বলে এখন আপনার প্রয়োজন?
আমার লোকবল বললাম পাঁচশো বেডের এগেনস্টে যে লোকবল আছে তার আছে আমাদের টু থার্ড আছে, ওয়ান থার্ড গ্যাপ। আর কিন্তু জনবল হইল একশো বেডের অনু এক হাজার বেডের প্রশাসনিক অনুমোদন, তাহলে পাঁচশো বেডের ডাবল রুগী দরকার, জনবল দরকার, কিন্তু রুগী থাকে তো আড়াইশো, তার মানে ওয়ান সিক্স রুগী জনবল কম আছে হিসাব অনুযায়ী, রুগীর সংখ্যা অনুযায়ী।
সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসক সংকট,
অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসার সংকট প্রচুর। আমাদের প্রফেসর লেভেলে আমরা পাঁচজন প্রফেসর আছে, যেখানে আমাদের চল্লিশটা পদ আছে। আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর পঁয়ষট্টিটি পদ আছে, তার এগেনস্টে আমাদের সাতাশটা পদ আছে। এরকম আমাদের বিশেষ আমাদের প্রফেসর হলো বিশেষজ্ঞ চিকিৎসক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড অ্যাবো এবং কিছু কনসালটেন্ট। আমরা যদি উপজেলা লেভেলে এমবিবিএস দিয়ে চিকিৎসা করি, যারা মোটামুটি চিকিৎসা ভালো দেয়, তারপরেও যারা খারাপ রোগী তাদের রেফার করা হয় উন্নত চিকিৎসার জন্য হায়ার সেন্টারে, যারা বিশেষজ্ঞ চিকিৎসক। আর বিশেষজ্ঞ চিকিৎসক যদি না পায়, ওই একই চিকিৎসক দিয়ে যদি এখানেও চিকিৎসা পায়, তাহলে চিকিৎসার মানটাও তো ভালো হওয়ার কথা না।
বিশেষজ্ঞ চিকিৎসক ও জনবল সংকট তো আছেই, তার উপর বেড সংকট লেগেই আছে। শিশুদের জন্য নির্ধারিত আঠাশটি বেডে ভর্তি আছে একশো পঁচাত্তর জন। আরিফ আহমেদ, বরিশাল।